বছরের শুরুতেই লাগে মরক। দ্বিতীয় ধাক্কাটা আসে মধ্য বছরে বৃষ্টি কম হওয়ার কারণে। আর বছর শেষে দাম কমে যাওয়ায় উৎপাদন ভালো করেও সঠিক দাম পাচ্ছেন না সাতক্ষীরার বাগদা চিংড়ি চাষিরা। চাষিরা জানিয়েছেন, বাগদা চিংড়ি বিক্রিতে কাঙ্ক্ষিত আয় না হওয়ায় ঘর ছেড়ে দেওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
দুশো টাকা কেজিতে কম। যে বাগদা হাজার টাকা ছিল সে বাগদা এখন বেচছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, মানে ওইটা হলো প্রায় চারশো টাকা প্রায় কম।
অন্য সব জিনিসের দাম বেশি, অথচ মাছের দাম তুলনামূলকভাবে কম। তাতে মনে করেন চাষিরা খুব সমস্যায় আছে আর কি, খুব খারাপ সময় যাচ্ছে মাছের এতে।
কিছু কিছু মাছ বাজারেও বেশি, কোম্পানি তো রেট দেয় না ভালো।
দেশের সমুদ্র উপকূলের বিস্তৃতি চারশো আশি কিলোমিটার। বিস্তীর্ণ এই উপকূলীয় এলাকার দক্ষিণ পশ্চিম অঞ্চলের সীমান্তবর্তী জেলা সাতক্ষীরা। সত্তর দশক থেকেই এই সাতক্ষীরার আর্থসামাজিক অবস্থার পরিবর্তনের সঙ্গে চিংড়ি চাষ বিশেষভাবে জড়িত। সাদা সোনা খ্যাত বাগদা চিংড়ি এখন সাতক্ষীরা জেলার অন্যতম অর্থ আয়ের মাধ্যম। চাষিরা জানিয়েছেন, মহামারী করোনার কারণে গত কয়েক মৌসুমেই মাছ চাষে তারা লোকসানে ছিলেন। অবস্থার উন্নতি হলে বাগদার দাম বেড়ে গেলে গেল বছরের শুরুতেই উৎসাহ নিয়ে বাগদার পোনা ছাড়েন ঘেরে। কিন্তু ওই মৌসুমে প্রচুর মাছ মারা যায়। পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় জুনে গিয়েও মাছের উৎপাদন বাড়েনি। ফলে খরা ও রেণু সংকটে মাছের উৎপাদন ব্যাহত হয় চরমভাবে।
গাং খালের খুব অবস্থা খারাপ, পানি আসে না ঠিক মতন, এতে করে আমাদের প্রচুর লস, বিভিন্ন খাতে আমাদের যা লস, তা আমরা তো টিকে থাকা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না।
জানা যায়, গেল বছর পঞ্চাশ পিসের যে বাগদা চিংড়ি পাঁচ থেকে সাড়ে পাঁচশো টাকায় বিক্রি হয়েছে, তা এবার চারশো টাকায় নেমেছে। কমেছে রপ্তানিও। ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে বিদেশে এবার রপ্তানিও কম হয়েছে। ফলে দেশের বাজারে মাছের সরবরাহ বেশি থাকায় কোম্পানিগুলোও চাষিদের ন্যায্য দাম দিচ্ছেন না। এই পরিস্থিতিতে মাছ চাষিদের টিকে থাকা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই লোকসান কাটিয়ে উঠতে নতুন নতুন বাজার সৃষ্টিতে সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন চিংড়ি চাষিরা।
মাছের মূল্য ছিল বারোশো তেরোশো টাকা, সেই মূল্য হঠাৎ করে এই গত পাঁচ মাস যাবৎ এটা কিন্তু দাম অনেক কমে গেছে, অর্ধেকে নেমে আসছে। এইভাবে যে চলতে থাকলে যারা আমরা আদানি চিংড়ি চাষের সাথে জড়িত আছি বা খাদ্য খাবার দিয়ে চিংড়ি চাষ করি, সেখানে কিন্তু বাজারে যে খরচ হয় কস্টিং, সে কস্টিংটা উঠছে না। তাহলে আমাদের চিংড়ি চাষে আগ্রহ হারিয়ে যাবে এবং শুধু আগ্রহ হারিয়ে যাবে না, এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আমাদের যে গর্ব, আমাদের চিংড়ি রপ্তানিতে বিশাল ঐতিহ্য, এটা যদি নতুন নতুন বাজার সৃষ্টি করা না হয় তাহলে এটা কোনোভাবে টিকে রাখা সম্ভব হবে না।
আমি এখানে এই এল্লাচ্ছর মৎস্য ডিপো, এই ব্যবসা আমরা ভালোভাবে চালাতে পারতেছি না রাশিয়ার জন্যে। রাশিয়ায় গণ্ডগোল বাধা থেকে রাশিয়ায় মাছের দাম অনেক কম, মাছ নিচ্ছে না, এই কারণে আমরা খুবই ক্ষতিগ্রস্ত।
এবং ব্যবসা খুবই লস।
প্রাকৃতিক দুর্যোগের কারণে সাতক্ষীরার চিংড়ি চাষে ব্যাপক ক্ষতি হয়েছে উল্লেখ করে জেলা মৎস্য অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, এর অন্যতম প্রভাব জলবায়ু পরিবর্তন।
আমাদের বাগদা চিংড়ি যে উৎপাদন আমাদের লক্ষ্যমাত্রা এই অর্থ বছরে চলতি, সেখানে আমাদের কিছুটা সমস্যা হয়েছে। আমাদের এবার জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টিপাত যখন হওয়ার কথা বর্ষা মৌসুমে বৃষ্টিপাত না থাকাতে চাষিরা উৎপাদনে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সময় মতন তারা বাগদার পোনা বা গলদার পোনা মজুত করতে পারেনি তাদের পুকুরে এবং কাঙ্ক্ষিত বৃদ্ধি হয়নি। তা আশা করা যাচ্ছে যে যেহেতু আরেকটা মৌসুম তারা পাবে, এই যে কামিং যে ফেব্রুয়ারি আসছে, ফেব্রুয়ারিতে কিন্তু বাগদার পিএল সবাই মজুত করবে ঘেরে এবং এপ্রিল থেকে গলদার পিএল মজুত শুরু হবে। তো এখানে যদি এপ্রিলের সময় যদি আমরা বৃষ্টিপাত পাই তাহলে কিন্তু আমাদের সেই ঘাটতি আমরা পূরণ সম্ভব হবে বলে আশা করছি।
ছোট বড় মিলিয়ে পঞ্চাশ হাজার ঘেরে বাগদা চিংড়ির চাষ হয়েছে সাতক্ষীরা জেলায়। সাতষট্টি হেক্টর জায়গা জুড়ে ঘেরে বাগদা চিংড়ির উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঁচিশ হাজার মেট্রিক টন।